নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকের নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কাঁচাগোল্লা মিষ্টি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছে করে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে এই সুস্বাদু কাঁচাগোল্লা মিষ্টি। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। আমি কিভাবে কাঁচাগোল্লা মিষ্টি বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। কাঁচাগোল্লা মিষ্টি বানানোর জন্য এখানে আমি নিয়েছি দেড় লিটার গরুর দুধ। এই দুধের ছানা কেটে নেব। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে দুধের হাঁড়ি বসিয়ে দিয়েছি। দুধটা ভালো করে গরম করে নেব। ছানা কাটানোর জন্য দুধটা ফোটানোর দরকার নেই, ভালো করে গরম করে নিলেই হবে। দেখুন বন্ধুরা, দুধটা ভালো করে গরম হয়ে গেছে, ধোয়া উঠতে শুরু করেছে দুধে। আজকে আমি লেবু বা ভিনিগার দিয়ে ছানা কাটাবো না, আজকে আমি টক দই দিয়ে ছানা কাটাবো। এখানে দেড় লিটার গরুর দুধ আছে, তার জন্য আমি দেড়শো গ্রাম টক দই নেব। টক দই দিয়ে ছানা কাটাবো। দুধের মধ্যে টক দই দিয়ে দিচ্ছি আর হালকা করে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। সবটা দই দিয়ে দিলাম। এবার হালকা হাতে নাড়তে থাকবো, আস্তে আস্তে ছানা কেটে যাবে। লেবু বা ভিনিগার দিয়ে ছানা কাটলে, লেবু দিয়ে কাটলে লেবুর একটা গন্ধ থেকে যায়, আর ভিনিগার দিয়ে কাটলে ভিনিগারের হালকা একটা গন্ধ থেকে যায়, আর টক দই দিয়ে কাটলে ছানার যে নিজস্ব গন্ধ আছে সেই গন্ধটা থেকে যায়। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে ছানা কাটতে শুরু করেছে। এই দেখুন বন্ধুরা, ছানা কাটতে শুরু করেছে আস্তে আস্তে। আর টক দই দিয়ে ছানা কাটলে ছানার পরিমাণটাও একটু বেশি হয়ে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর ছানা কেটে গেছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ছানা কেটে গেছে।
ছানা কাটার পর বেশিক্ষণ জ্বালাবো না, বেশিক্ষণ জ্বালালে ছানাগুলো শক্ত হয়ে যাবে। এবার গ্যাস অফ করে দিচ্ছি। এবার ছানাটা ছেঁকে নেব। তার জন্য একটা বড় ছাঁকনি নিয়েছি, ছাঁকনির নিচে একটা গামলা নিয়েছি। এবার ছাঁকনির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার দুই মিনিট এইভাবে ছানা রেখে দেব জলটা ঝরে যাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, ছানার জলও ঝরে গেছে আর ছানাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে চারশো গ্রামের মতো ছানা হয়েছে। এবার আমি হাত দিয়ে মেখে নেব। ছানার যে বড় বড় অংশ আছে, এই যে বড় বড় অংশ আছে, এগুলো ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, ছানাটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আর ছানার মধ্যে বড় অংশগুলো নেই। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। আপনারা যদি পনির দিয়ে কাঁচাগোল্লা বানান তাহলে গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিয়ে তারপরে ভালো করে মেখে নিতে হবে এরকম করে। এবার মেখে রাখা ছানা দুটো ভাগে ভাগ করে নেব। একটা ভাগে বেশি রাখবো ছানা আর একটা ভাগে কম। এখন এই বেশি ভাগ ছানাটা আমি একটা কড়াইতে নিয়ে নেব, যে কড়াইতে আমি কাঁচাগোল্লাটা পাক দেব। যে ভাগটা বেশি ছানা আছে সেই ভাগটা আমি কড়াইতে নিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে যে মেখে রাখা ছানা নিয়েছি ওই ছানার মধ্যে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা গুঁড়ো দুধের বদলে কনডেন্স মিল্কও দিতে পারেন, কিন্তু কনডেন্স মিল্ক সবার বাড়ি সবসময় থাকে না, গুঁড়ো দুধটা সবার বাড়ি সবসময় থাকে, তাই এই দুধটা আমি ব্যবহার করছি। এবার ভালো করে মেখে নেব ছানাটা দুধের সঙ্গে।
দেখুন বন্ধুরা, ছানার সঙ্গে দুধটা ভালো করে মিশিয়ে মেখে নিয়েছি। এবার দিয়ে দেব চিনি। টেবিল চামচের তিন চামচ চিনি নিয়েছি, আর এখানে কাপ মেপে হাফ কাপ হয়েছে, এটা আমি দিয়ে দিচ্ছি। এখন ছানা, চিনি আর গুঁড়ো দুধ এই তিনটে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ভালো করে মেখে নেব। আমি এখানে দানা চিনি ব্যবহার করেছি, আপনারা যদি গুঁড়ো চিনি ব্যবহার করেন তাহলে হাফ কাপের একটু বেশি নিতে হবে। গুঁড়ো দুধ, ছানা আর চিনি একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন ছানাটা পাক দিয়ে নেব। লো ফ্লেমে পাক দিয়ে নিতে হবে। যেহেতু কাঁচাগোল্লা বানাবো তাই লো ফ্লেমে পাক দিয়ে নিতে হবে। হাই ফ্লেমে পাক দিলে কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। কাঁচাগোল্লা বানানো খুব সহজ, তাড়াতাড়ি কাঁচাগোল্লা বানানো হয়ে যায়। কাঁচাগোল্লা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর পাকও হয়ে যায় তাড়াতাড়ি। দেখুন বন্ধুরা দেখুন বন্ধুরা মিডিয়াম আছে, তিন চার মিনিট পাক দিয়ে নিয়েছি, হয়ে গেছে পাক দেওয়া। এবার নামিয়ে নেব। এবার যে পাত্রে মেখে নেওয়া ছানা আছে ওই পাত্রে পাক দেওয়া ছানাটা ঢেলে নিচ্ছি।
এবার পাক দেওয়া ছানা আর কাঁচা ছানা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার হাতের তালু দিয়ে ভালো করে মেখে নেব। হাতের তালু দিয়ে এইভাবে ঘষে ঘষে মেখে নিতে হবে ভালো করে। হাতের তালু দিয়ে ভালো করে ঘষে ঘষে মেখে নিয়েছি। এবার একটা সুন্দর ফ্লেভারের জন্যে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচের বীজ গুঁড়ো করে, এতে ফ্লেভারটা খুব ভালো হবে। আপনার চাইলে গোলাপ জলও দিতে পারেন দু ফোঁটা, আবার না চাইলে নাও দিতে পারেন। অনেকে ছানার কাঁচা গন্ধটা পছন্দ করে না, তার জন্যে এই এলাচের গুঁড়ো দিলে সুন্দর ফ্লেভার হবে, খেতেও ভালো লাগবে। এবার হাত ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এবার গোল গোল করে কাঁচাগুলো শেপ দিয়ে নেব। এখান থেকে অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে গোল করে নিয়েছি। এবার দুই হাতে গোল করে নেব ভালো করে। এই দেখুন বন্ধুরা, আমি এরকম সাইজের বানাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন, ছোট কিংবা বড়। আর একটা বানিয়ে নিলাম। এইভাবে আমি একে একে সবগুলো কাঁচাগুলা শেপ দিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কাঁচাগোল্লাগুলো রেডি হয়ে গেছে, আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা এইভাবে বানিয়ে কাগজের যে ক্যাপ পাওয়া যায়, ক্যাপের মধ্যে সাজিয়ে নেবেন, তাহলে একদম দোকানের মতো হয়ে যাবে। আমার আজকের এই কাঁচাগোল্লার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।